হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা WBMSC কিংবা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন WBMSC কিংবা West Bengal Madrasah Service Commission official ওয়েবসাইটে আমরা চলে এসেছি wbmsc.com। তো এখানে মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু এখানে একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট আজ এইমাত্র পাবলিশ করেছে। তো এখানে আপনার MSc SLST সম্বন্ধিত কিন্তু একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট তারা দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেটি জেনে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানেই কিন্তু আপনার পিডিএফগুলো পেয়ে যাবেন। তো ওখানে ইম্পর্টেন্ট নোটিশ সেখানে দেওয়া রয়েছে যে 22শে মে 2024 7th SLST main answer key। তো এখানে আমরা সরাসরি ক্লিক করে অ্যান্সার কির পেজটিতে চলে যাব। তো এখানে কিন্তু আপনাদের যে 7 SLST 9, 10 এবং 11, 12, তো এখানে কিন্তু তারা MSc answer কি কিন্তু এখানে পাবলিশ করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন 7 SLST main answer key। তো এখানে ক্লাস 9, 10 এখানে দেওয়া রয়েছে, বেঙ্গলি থেকে শুরু করে আরবিক, তার পরবর্তী physical science, mathematics, history, geography এবং ক্লাস হচ্ছে 11, 12-এরও কিন্তু এখানে অ্যান্সার কিগুলো সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে তারা পাবলিশ করে দিয়েছে। তো এখানে আমি আপনাদের জিওগ্রাফিটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা ক্লিক করলে কিন্তু এখানে সাবজেক্ট ওয়াইজ অ্যান্সার কিগুলো ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আর এই পেজটিতে চলে আসার জন্য সরাসরি ডিরেক্ট লিঙ্ক কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি জিওগ্রাফিটি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। তো এখানে সবার উপরে MSc লিখে মাদ্রাসা সার্ভিস কমিশন লিখে দেওয়া রয়েছে, 7 SLST main answer key এখানে ক্লাস দেওয়া রয়েছে 9, 10 সাবজেক্ট জিওগ্রাফি এবং তার নিচে তো এখানে সিরিজ দেওয়া রয়েছে series A, series B, series C, series D রয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই সিরিজ ওয়াইজ মিলিয়ে নেবেন, series A, series B, series C, series D। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।